হ্যালো ভিউয়ার্স, আমি পিয়ালি, চলে এলাম আবার নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে যাব কলেজ। তো স্টেশনে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পরই দেখি আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেনে উঠে গেলাম। ট্রেন থেকে নেমেই হাঁটতে শুরু করে দিয়েছি আমাদের কলেজে পৌঁছানোর জন্য। তো এখানে রাস্তায় যেতে যেতে দেখছি এখানে একটা পুকুরে শালুক ফুল ফুটেছে। কিছুটা হাঁটার পরই আমরা চলে এলাম আমাদের কলেজের গেটের সামনে। কলেজে ঢোকার পরই দেখছি আজকের ওয়েদারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিলো, তাই একটা ভিডিও করে নিলাম।
আজকে আমাদের
কলেজে অনেকগুলোই ক্লাস রয়েছে, তাই বাড়ি যেতেও অনেকটা লেট হয়ে যাবে।
তাই
আমরা এরপর চলে যাচ্ছি ক্লাসে। আমাদের এগারোটা থেকে ক্লাস ছিল। আর তোমাদের সাথে গল্প করতে করতে এটাও বলা হয়নি, আমি আর আমার দুটো বান্ধবী এসেছিলাম। তারপর আমাদের দুটো ক্লাসও হয়ে গেল। দুটো ক্লাস হওয়ার পর আমরা চলে এলাম নিচে। তো নিচে আসার পর ভাবলাম এবার কিছু খাওয়া যাক, যেহেতু আমরা টিফিন আনিনি তাই ভাবলাম ক্যান্টিনে যাই। এরপর চলে যাচ্ছি ক্যান্টিনে। তো ক্যান্টিনে যাওয়ার পর আমরা সবাই মিলে তিনজন মিলে ঠিক করলাম যে ভেজ চাউমিন নেবো আর ছোলা বাটোরা নেবো। তো ছোলা বাটোরা আর ভেজ চাউমিন নিয়ে নিলাম। আমাদের এই টিফিন খাওয়ার পর আরও আমাদের দুটো ক্লাস রয়েছে, তো সেই ক্লাসগুলো করে নেবো। তো ক্লাসগুলো করা হয়ে গেছে সব। পর আমরা চলে যাচ্ছি স্টেশন। তো স্টেশন যাওয়ার পথেই দেখছি পুকুরের সামনে এই বাচ্চা বাচ্চা হাঁসগুলোকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিলো, তাই ভাবলাম ভিডিও করে নিই। আর রাস্তায় দেখছি ফুচকা কাকু দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম ফুচকাও খাওয়া যাক, তাই ফুচকার প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়লাম।
এরপর গল্প করতে করতে বান্ধবীর সাথে চলে যাচ্ছি, আর এদিকে সুপর্ণা ভিডিও করছে। কলেজ আসার সময় ভাবছিলাম যে আজকে আমাদের ফিরতে এত লেট হবে, মানে বিকাল হয়ে যাবে, যে এতক্ষণ ক্লাসে এতগুলো ক্লাস আছে আমাদের কীভাবে কাটাবো। কিন্তু দেখো গল্প করতে করতে আর এই সব টাইমটা কিন্তু ভালোই পেরিয়ে গেল। তো এখন আমরা চলে এলাম স্টেশনে। স্টেশনে এসেই দেখছি দুটো শালিক। শুনেছি দুটো শালিক দেখতে নাকি দিন ভালো যায়। স্টেশনে কিছুক্ষণ দাঁড়ানোর পরই দেখি আমাদের ট্রেন চলে এসেছে। তো তোমাদের এই মিনি ভ্লগটা কেমন লাগলো? তো আজকের মতো বাই বাই।